অনেক ছেলে মেয়ে ভালো শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করতে পারে না এবং তার যোগ্যতা থাকার কারণেও অধিক মেধাবী হওয়ার পরেও পারিবারিকভাবে তাদের লেখাপড়া করার সুযোগ সৃষ্টি করা ওই পরিবারের অভিভাবকদের থাকে না। আজকে আমরা একটা সম্বর্ধনা অনুষ্ঠান করছি। আমরা সবাই এখানে যারা আছি, বিশেষ করে এই লাইনে আমরা যারা আছি, আমাদের অভিভাবকরা আছে, শিক্ষকরা আছে। আমি হরিণাকুণ্ডুর সন্তান, হরিণাকুণ্ডুর মাটিতে আমার জন্ম, এখানে আমাদের নারী পোতা শিকড় পড়া। যখন প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন এলাকায় আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পলিটিক্যাল নেতাদের সাথে কথা বলি, অনেক আমলা সচিবদের সাথে কথা বলি, কেউ বলে আমার বাড়ি নোয়াখালী, কেউ বলে আমার বাড়ি কুমিল্লা, কেউ বলে আমার বাড়ি বরিশাল, কেউ বলে আমার বাড়ি রংপুর। আমরা ঝিনাইদহের মানুষ খুব কম পাই। তখন বড় বেদন হয়, বড় কষ্ট হয়, কেন হরিণাকুণ্ডুর মানুষ পায় না? আমাদের তো যুগ অনেক যুগ বেড়ে গেছে, কয়েকটা যুগ চলে গেছে, আমাদের মাঝ থেকে হরিণাকুণ্ড মামলা সচিব বড় পর্যায়ের কোনো কর্মকর্তা এখন কিন্তু পাই না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একজন রাজনৈতিক কর্মী হিসেবে সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে তার অঞ্চলের সেবা দেওয়া। আমি ইচ্ছা পোষণ করছি, সব কিছু করার মালিক আল্লাহ, আমার রব, সব কিছু করার মালিক আমার রব। আল্লাহ যদি আমার তৌফিক দেয়, রবের যদি ইচ্ছা থাকে, রব যদি আমার উপর দায়িত্ব দেয়, জনগণ যদি আমার উপর আস্থা রাখে, আমি সর্বপ্রথম আমার দায়িত্ব হচ্ছে হরিণাকুণ্ডুর কোনো মেধাবী ছাত্র ছাত্রী ভালো রেজাল্ট করার পরও অর্থের অভাবে পড়াশুনো করবে না, হতে দেব না। সমস্ত দায়িত্ব আমি নেবো ইনশাআল্লাহ, সমস্ত দায়িত্ব তার লেখাপড়ার দায়িত্ব আমি নেবো ইনশাআল্লাহ। আমি কথা দিয়ে যাচ্ছি আজকে। আমি অভিভাবকদের বলবো, আপনাদের প্রতি অনুরোধ, আপনার সন্তান, আমি কয়েকদিন আগে বুয়েটে মেডিকেলে চান্স পাওয়ার পরেও বা তাদের ভর্তি হওয়ার মতো যোগ্যতা থাকে না, ভালো মেধা, চেষ্টা করলে হবে। এরকম যদি আমরা সবাই আত্মনির্ভরশীল হওয়ার জন্য এই ছাত্রদেরকে লেখাপড়ার পাশে যদি আমরা সুযোগ সৃষ্টি না করি, আমরা মনে করি আমাদের সেবা দেওয়া, আমাদের যোগ্যতা, আমাদের যে মান, আমরা সেখান থেকে বঞ্চিত হব। এই জন্যই আজকের এই সম্পদ অনুষ্ঠান, বিগত 17 বছর আমরা অনেক এরকম অনুষ্ঠান করার ইচ্ছা থাকার পরও আমি করতে পারিনি। আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীরা আছে, আমি যখন উপজেলা চেয়ারম্যান ছিলাম এরকম অনুষ্ঠান কয়েকটা করেছিলাম, ঠিক কিনা জানে না, এরকম অনুষ্ঠান কয়েকটা করেছিলাম। অনেক উপজেলা চেয়ারম্যান গেছে, অনেক এমপি গেছে, অনেক নেতা গেছে, এরকম দায়িত্ব নিয়ে কিন্তু কেউ কোনো অনুষ্ঠান করে নাই। আমি একজন রাজনৈতিক কর্মী, আমার দায়িত্ব হচ্ছে দেশ সেবা করা, মানুষের সেবা করা। আমি শাসক হতে চাই না, আমি খাদেম হতে চাই।
আমি আপনাদের সন্তান হতে চাই, আপনাদের স্নেহের, আপনাদের শ্রদ্ধার ব্যক্তি হতে চাই।